জিমের কাছ থেকে এতদিন পর্যন্ত আমি যতগুলো রিভিউ পেয়েছি, সবগুলো রিভিউ আমার কাছে পজিটিভ এসেছে।
যে আমি এত টাকার একটা বোর্ড নিচ্ছি, যার কাছ থেকে বোর্ড নেবো তার তো অথেন্টিক কথাবার্তা বলতে।
একটা বোর্ডের লেখা যদি আমি উপরের দিকে তুলতে চাই আর কি, সেই ক্ষেত্রে দেখা গেছে ভাইয়া লেখাটা হচ্ছে ব্লার হয়, এরকম একটা সমস্যা ফেস করছি।
যে আফটার সেল সার্ভিস, এটা খুবই ইম্পর্টেন্ট। আমি কিনে ফেললাম একটা জিনিস, তো তাদের সাথে আমার চুক্তিটা শেষ, ব্যাপারটা কিন্তু এরকম হয় না।
যে আমি আরো কমপক্ষে চার পাঁচটা কোম্পানির সাথে যোগাযোগ করছি, কিন্তু ওনারা ফোনে আমাকে আমার যে প্রয়োজনীয় তথ্যগুলা সেগুলো আমাকে আসলে ঠিকঠাক ভাবে তারা দিতে পারে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি সেল আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা সাজান স্যার এবং রাসেল একাডেমিকে আমরা বেঞ্চ সার্ভিস সেভেন্টি ফাইভ ইঞ্চির এই সুন্দর স্মার্ট বোর্ডটি ডেলিভারি অলরেডি শেষ করে ফেলেছি। সো স্যার আমার পাশেই দাঁড়ানো আছেন। সো প্লিজ স্যার, আপনি আপনার সংক্ষিপ্তভাবে, এমনিতেই সবাই আপনাকে চিনি আলহামদুলিল্লাহ, তারপরও sir please.
Bench hub. So আমি যখন নর্মালি এডটেকে আসি, আমি অনেক ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড অনেক ধরনের স্মার্ট বোর্ড ইউজ করেছি। বাট এবছর যখন আমি অফলাইনে শিফট করি, আমার একটাই লক্ষ্য ছিল আমাদের ক্লোজ যে ভাই ব্রাদার যারা আছে ওদেরকে প্রমোট করা। সো যখন আমার একটা স্মার্ট বোর্ড দরকার ছিল ইনস্টল করে দেখার জন্য, কারণ আমি যাদের সাথে পড়াই তাদের সবারই এক্সপিরিয়েন্স বিশ বছর, সতেরো বছর, পঁচিশ বছর, আমি পড়াচ্ছি পনেরো বছর ধরে। সো ওনারাও এটার সাথে এতটা ফ্যামিলিয়ার না, বাট আমরা চাচ্ছি ট্রাই করতে। আর অলসো আমার বিহাইন্ড the mind একটা জিনিস ছিল যে আমাদের যারা লোকাল গাই লাইক জিম, যারা অনেক ভালো করতেছে, স্টুডেন্ট থাকা অবস্থাতেই অন্টারপ্রেনারশিপের যে পার্টটা ধরতেছে, ওদেরকে প্রমোট করতে চাই। সো ওদের বোর্ডটা আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি। আপাতত আমার অ্যান্ড্রয়েড ভার্সনটা আছে, বাট আমি ওপিএস সহ নিয়েছি, কারণ ওপিএসটা আমার লাগবে, কারণ আমি যে সফটওয়্যারগুলো ইউজ করি ওপিএস ছাড়া হবে না। জিম বলছে, জিম আজকে জিমের সাথে দুপুরে কথা হয়েছে।
জি।
সো এখন বাজে দশটা বিশ পঁচিশ, আমার সেট আপ ডান। এত ফাস্ট দিছে জানি না, জিম এক্সপেকটেশন বাড়বে এত দ্রুত দেওয়ার জন্য। আ ভাই ব্রাদার মানুষ আমার জন্য দিয়ে গেছে, আপনাদের জন্য দিবে, ওইটা ব্যাপার না।
ইনশাল্লাহ।
বাট আমি আজকে প্রথমত ইউজ করে so far so good, I am happy. But বাকিটা দেখা যাবে লং লাস্টিং কখন হয়, কতটুকু হয়। আর আমার ড্রিম হচ্ছে যদি এটা কাজ করে, ভালো কাজ করে, আমার সাথে শুট করে, আমি আমার বাসাতে একটা স্টুডিও বানাচ্ছি। এমন হইতে পারে জিমের কাছ থেকে বাসাটাও নিয়ে নিব এবং অফিসে যে বাকি রুমগুলো আছে সেগুলো আমি ডিজিটালাইজ করতে চাই। সেই ক্ষেত্রে বাকি রুমগুলোর জন্য জিমকে প্রিফার করব। জিমের কাছ থেকে এতদিন পর্যন্ত আমি যতগুলো রিভিউ পেয়েছি সবগুলো রিভিউ আমার কাছে পজিটিভ এসেছে। That's why আমি জিমের প্রতি ইনক্লাইন্ড হয়েছি বাজারের অন্যান্য বোর্ডের থেকে। So Bench Hub all the best, আশা করি বেস্ট সার্ভিসটা দিয়ে এনশিওর করবা।
ইনশাল্লাহ।
কারণ আমি টিচারদের যাদের সাথে কথা বলি ওদের একটাই কমপ্লেন থাকে যে স্মার্ট বোর্ড লাগাই, বাট আফটার লাগানোর পরে যে ইনস্টলেশন যে সার্ভিসটা, ওটাতে একটু ইস্যু হয়। আমারও দাবি থাকবে অলসো তোমার যারা মানে কাস্টমার বলবো বা যারা টিচার আছে সম্মানিত, ওনাদের সার্ভিসটাতে একটু কাজ করিও যখন whenever it's needed.
Okay sir, আপনি আপনার গুরুত্বপূর্ণ মতবাদ বা মতামতটা শেয়ার করলেন। এটা খুবই ইম্পর্ট্যান্ট যারা উপর থেকে আসলে ভিডিওটা দেখছেন, সো তাদের ডিসিশন নিতে কিন্তু এটা অনেক হেল্প করে। কারণ আমরা তো আর আজকে থেকে বোর্ড লাগাচ্ছি না বা বোর্ড দিচ্ছি না, আমাদের অলমোস্ট একটা লং টাইমস হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক বোর্ড সাপ্লাই দিচ্ছি সারা বাংলাদেশে ইনশাল্লাহ। সো আরও দিতে চাই এবং আমরা অনেক বেশি রুট লেভেল পর্যন্ত পৌঁছায় যেতে চাই। সো সেদিক থেকে যদি বিবেচনা করেন বা আমাদের কোয়ালিটিস, আপনি অনেক বোর্ড চালিয়েছেন এর আগে, তো অনেক কোম্পানির বোর্ড চালিয়েছেন, সো সেদিক থেকে কোয়ালিটিকে আমরা কোনো কিছু ড্রপ করে আপনাকে দিচ্ছি কিনা, এইটা একটা মেইন ইস্যু। আর হচ্ছে আমাদের বোর্ড এখন পর্যন্ত চালিয়েছি, স্মুথনেসটার কথা আপনারা অন্যান্য টিচাররা যেরকম বলছেন বা সেরকম আপনি ম্যাচ পেয়েছেন কিনা, জাস্ট এইটুকু যদি শেয়ার।
স্মুথনেস আমি লাস্ট থার্টি মিনিটস ধরে অনেক আঁকাআঁকি করছি, আমার কাছে স্মুথ লাগছে। এখন জানি না electronic device over the time কেমন ই করে, but so far I am happy, I am satisfied.
G
So বাকি যে পার্টটা থাকে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো হিটের ইস্যু থাকে কিনা, ওইগুলো আমি তোমার পরের রিভিউ আরেকটা দিতে চাই, যদি তোমার প্রয়োজন হয় ওইটাতে আমি একদম ডিটেলসে দিতে পারবো, কারণ এখন তো সবেমাত্র ইউজ করা শুরু করছি। আর এই তো আমি আমার ইউটিউব চ্যানেল সাজান স্যারে দেখি ফার্স্ট ভিডিও কবে আপলোড করি, সো আপলোড করলে বেঞ্চ আপকে শাউট আউট দিয়ে দিব।
সো এটাই হচ্ছে স্যারের সেই ইউটিউব চ্যানেল। স্যার আসলে এটি ইউটিউব চ্যানেলে ক্লাস নেয় এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, বেশ ফেমাস যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, অলরেডি স্যার অনেক আগে থেকে ক্লাস নেন, এখনও নিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আরও নিবেন। সো এই প্রত্যাশা থাকবে, স্যারের জন্য শুভকামনা থাকবে স্যার অফলাইনের জন্য যেটা এহেতু নেওয়া। সো ইনশাল্লাহ এটার কিন্তু বেস্ট ইউজটা স্যার করবেন আমার মনে হয়।
অবশ্যই।
সো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আপনাকে ওপিএসটা সার্ভিসটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আমরা ইনশাল্লাহ একটা আরেকটা রিভিউ নেব ইনশাল্লাহ। ওকে স্যার, সো বেঞ্চের সম্পর্কে আর লাস্ট কোনো কমেন্টস দিবেন কিনা?
বেঞ্চ হাব আমার রেডারে আসছে খুব রিসেন্টলি। সো রেডারে আসার পর ওদের যখন খোঁজখবর নিয়েছি, যেমনটা বললাম যে আমার কাছে এখন পর্যন্ত সবগুলো পজিটিভ রিভিউ এসেছে। আমার ভাই ব্রাদার বেশ কয়েকজন অলরেডি, তিন চারজন আছে অলরেডি বেঞ্চ হাব থেকে নিয়েছে। সো ওদের রিভিউ প্লাস আমার ইন্টেনশন দুইটা মিলে বেঞ্চ হাব নিলাম। আশা করি আমার সাথে ওদের জার্নিটা ভালো হবে এবং লং লাস্টিং হবে। আর যদি আমার ভিডিও দেখে বেঞ্চ হাবের কোনো উপকার হয় আর কেউ যদি টেস্ট করতে চাই, সো আমার মতো একটা নিয়ে আসলে টেস্ট করা উচিত। টেস্ট করে দেন পরবর্তী ডিসিশনটা নেওয়া উচিত যে না, আমার পুরো অফলাইন সেন্টারে আমি বেঞ্চ হাবকে দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার, আমরা অলরেডি অনেক কোচিংকে সার্ভিসটা দিয়েছি, প্লাস স্কুলে দিয়েছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফিডব্যাক যথেষ্ট পরিমাণ ভালো। সো আমরা চেষ্টা করবো বাংলাদেশের আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ছড়িয়ে যেতে এবং বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতেও আমরা ছড়িয়ে যেতে চাইবো। সো আপনারা যারা এখনও উপর থেকে ভাবছেন বেঞ্চ হাব নিয়ে বা স্মার্ট বোর্ড নিয়ে, তারা আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা বেস্ট একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং আশা করি আপনাকে ভালো ফিডব্যাক দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।